বাড়িতে চলে এসে কিছু না করলে কি আর ভালো লাগে? তাই দেয়ালে রং করতেছি, সিলার লাগাচ্ছি। পরবর্তীতে রং করব, তখন আরও সুন্দর হইতে পারে। পরবর্তীতে রং করাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, রংটা কেমন হয়। শেষ ভিডিও আসবে অবশ্যই, পরবর্তীতে দিব। তো রং করাটা কেমন লাগছে সবাই জানাবেন অবশ্যই। আমি প্রথমবার রং করতেছি, দেয়ালের রংটা কেমন হলো, আর কখনোই এরকম রং করি নাই। তো।